কথায় আছে, রাখে আল্লাহ তো মারে কে! তেমনটাই ঘটেছে এই নির্মাণ শ্রমিক রুবেলের সাথে। প্রায় এগারো ফুট গভীর মাটির নিচে টানা আধা ঘন্টা চাপা থাকার পরও অলৌকিকভাবে বেঁচে ফিরেছেন পরিবারের কাছে। অন্ধকার, শ্বাসরুদ্ধকর পরিবেশ আর ভয়াবহতার মধ্যে থেকেও রুবেলের এই ফিরে আসা সত্যিই অবিশ্বাস্য। চৌদ্দই জানুয়ারি মঙ্গলবার সকালে Faridpur এর আলফাডাঙ্গার শ্রীরামপুর গ্রামে চারতলা ভবনের কাজ চলছিল। রুবেল শেখ নামের এই নির্মাণকর্মী ভবনের বেইজের জন্য এগারো ফুট গভীরে হাউস খুঁড়ছিলেন। হঠাৎ মাটি ভেঙে পড়ে আর পুরোপুরি চাপা পড়ে যান তিনি। সঙ্গে কাজ করা শ্রমিকরা প্রথমে আতঙ্কিত হয়ে পড়লেও দ্রুত চিৎকার করে সাহায্য চান। স্থানীয়রা কোদাল নিয়ে উদ্ধার কাজে নেমে পড়েন। সবার মুখে ছিল দোয়া আর দুরোধ। এক পর্যায়ে মাটি সরাতে সরাতে রুবেলের হাতের আঙ্গুল দেখা যায় আর সবাই জানে তিনি এখনও জীবিত মহান আল্লাহর কৃপায়। ত্রিশ মিনিটের টানা প্রচেষ্টার পর রুবেলকে মাটির নিচ থেকে অজ্ঞান অবস্থায় উদ্ধার করা হয়। উদ্ধার কাজ চলাকালীন কোদালের আঘাতে রুবেলের আঙুল কিছুটা কেটে যায়। তাকে সঙ্গে সঙ্গে আলফাডাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি সুস্থ আছেন। এক মুহূর্তের অসাবধানতা যেন এক নির্মাণ শ্রমিকের জীবন বিপন্ন করতে বসেছিল। তবে স্থানীয়দের যৌথ প্রচেষ্টা আর ফায়ার সার্ভিসের তৎপরতার জন্য রুবেল শেখ আজ বেঁচে আছেন।
পানি আনো, পানি, পানি।
অর্পিতা জাহান, RTV.